আলাইকুম, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজ দোসরাই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো আমরা এখানে আসছি মিরপুর পল্লবী বারো নম্বর। এই এখানে এই যে সদস্য বিষয় নিয়ে কিছু আলোচনা হচ্ছে। বিষয়টা হচ্ছে যে আজকে আমরা পাঁচ বছর ধরে কাজটা করতেছি, কিন্তু এই পর্যন্ত কাজ করতে গিয়ে আমরা দুর্নীতি বিরোধী আইন পাশ করার জন্য কিন্তু মানববন্ধন, সংবাদ সম্মেলন, সবার দুয়ারে দুয়ারে শত শত সমাবেশ করেছি, কারো কানে যাচ্ছে না। কিন্তু আজকে আমাদেরকে ধাক্কা দিতে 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 আমাদেরকে কোথায় নিয়ে গেছে যে এই আইন পাশ যেন আমরা না করি। কিন্তু আমাদের অনেক নেতাকর্মী অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা এটা ছাড়বো না। আমরা এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ যদি রাজনীতি করতে হয় সেটাই আমরা করব। আমরা দেশব্যাপী সদস্য নেওয়া হচ্ছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশে, এটা পুরো বাংলাদেশব্যাপী কাজটা হচ্ছে। আপনারাও করবেন। কেন করবেন? এই দেশ আমাদের, এই দেশ কিন্তু আর আর কারো না, এই দেশটা আমাদের। তিরিশ লক্ষের প্রাণের বিনিময়ে পেয়েছি, এটাইভাবে ছেড়ে দেওয়া যায় না। ঠিক আছে, এখানে আছেন অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের সহসভাপতি আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ নজরুল হক সাহেব আমাদের এখানে উপস্থিত আছেন। আপনারা যারা আছেন আপনারা এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ শেষ পর্যন্ত দেখবেন। উনিশশো একাত্তর সালেও কিন্তু দেশের জন্য মানুষ নেমেছিল, তিরিশ লক্ষের প্রাণের বিনিময়ে এই বাংলাদেশ পেয়েছি। এটা কিন্তু এইভাবে ছেড়ে দেওয়া যায় না। এখন আমরা স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু স্বাধীনতার স্বাদ পাই নাই। স্বাদ পেতে হলে একটাই অপশন আছে, দুর্নীতি বিরোধী আইন পাশ হবে। এই আইন পাশ হলে বাংলাদেশ যেই লক্ষ্যে স্বাধীন করা হয়েছিল এই লক্ষ্যটা পূরণ হবে। আপনি আপনার এলাকার মধ্যে ইতিহাস হবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেকে আফসোস করবে, হায় আমি এটা কেন করলাম না, ছেড়ে দিলাম কেন। অনেকে কিন্তু এই আফসোসটা করবে। যারা এখানে সবসময় কাজ করতেছেন তারাই ইতিহাস কর ইতিহাস হবেন। আরেকটা বিষয় হচ্ছে, ঝর্ণার সব পানি কিন্তু সাগরে যেতে পারে না, অনেক পানি নদী নালায় খাল বিলে পড়ে থাকে, কিছু অংশটা কোথায় যায়? সাগরে গিয়ে হারায়। আপনারাও কিন্তু সেই সাগরে হারার মতো লোক এখনো সেই ধরে আছেন। এই দুর্নীতি বিরোধী আইন পাশ হবে ইনশাল্লাহ, আইন পাশ হবে, আপনারাও ইতিহাস হবেন। যারা এখানে সদস্য হন নাই সদস্য হবেন। সদস্য এটা কি, প্রত্যেকটা মানুষই সদস্য হতে হবে। আপনি যেখানে আছেন এটার প্রমাণ কি? আগে অনেকভাবে হয়েছে, হওয়াতে দেখা যেতেছে কি সে কি যে একজনে সে আরেকজনে দিছে, দেয় নাই, মোবাইল নাম্বার ঠিক নাই, কত ঝামেলা। এখন কিন্তু এটা নাই। এখন এক পেজের মধ্যে আপনি এই আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা, আইডি, মোবাইল নাম্বার, জন্ম তারিখ সব কিছু দেওয়া আছে। এই একটা পেজের মধ্যে যখন সব কিছু কমপ্লিট হবে, আপনার সই থাকবে, থাকার পরে কি হবে, এটা অর্ধেক রেখে দিবে, ঠিক আছে, আর দুই কপি ছবি, স্টাম্প সাইজ ছবি সহকারে অর্ধেক রেখে দিবে অফিসে, আর অর্ধেক আপনাকে দিয়ে দিবে। কেন দিবে? এটা আপনি দশ বছর পরও বলতে পারবেন যে আমি এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের সদস্য। ঠিক আছে, এটা করবেন, আপনারাই ইতিহাস হবেন। ঠিক আছে, আমি লম্বা করব না। আমাদের সামনে আছেন আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ নজরুল হক সাহেব, উনি কিছু কথা বলবেন।